অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমরা তোমরা দেখতেই পাচ্ছ যে ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ আমরা এই ভিডিওটি দেখব। এটি একটি শর্ট ভিডিও আকারে তৈরি করতে যাচ্ছি, যার কারণে তোমাদের এখানে শুধুমাত্র উত্তরটা আমি দেখানোর চেষ্টা করব, অল্প ইসে একটু টেনে দ্রুত টেনে টেনে। আর আর তোমরা যদি ভিডিওটি পজ করে করে তোমরা যদি দ্রুত পড়তে না পারো তাহলে ভিডিওটি পজ করে করে তোমরা এই ভিডিওটি দেখে নেবে। আমি কিন্তু অলরেডি এটি টানা শুরু, ও সরি, আমরা প্রথম থেকে দেখব। হ্যাঁ, প্রথমে আমাদের সাতাশি নাম্বার পৃষ্ঠে যেটি বলা হয়েছে যে আমাদের সমাজের প্রচলিত রীতিনীতি এবং মূল্যবোধ, এইটার এই অ্যান্সারটা আমরা এখন দেখব। আর যারা এই চ্যানেলটিতে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করবে, যাতে তোমরা পরবর্তী ভিডিওটি পেতে প্রথমে আপডেট পেতে পারো। আর এটা হচ্ছে আমাদের অষ্টাশি নম্বর পৃষ্ঠায়। আমাদের অষ্টাশি নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে যে আমাদের বিদ্যালয়ে চর্চা করা হয় সমাজের প্রচলিত রীতিনীতি এবং মূল্যবোধ সেগুলো। আর যদি এই সম্পূর্ণ ফাইলটির তোমার এই যে আমার লেখাটি পিডিএফ অথবা ওয়ার্ড ফাইল পেতে চাও তাহলে তোমরা কমেন্টস বক্সে তোমাদের ইমেলটি দিতে পারো, অথবা প্রাইভেসির সমস্যা থাকলে তোমরা তোমাদের আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে তোমরা মেসেজ করে তোমাদের ইমেলটি দিতে পারো। সেখানে অবশ্যই আমি তোমাদেরকে এই ওয়ার্ড ফাইলটি মেইলে পাঠাবো, ইমেল অ্যাড্রেসটি পাঠিয়ে দিও। আচ্ছা, এরপরে যে যে প্রচলিত রীতিনীতি মূল্যবোধ আমরা বিদ্যালয় থেকে জানতে পেরেছি সেগুলো আমি ধীরে ধীরে নিয়ে যাচ্ছি, তোমরা এটা দেখে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা পড়ে নিতে পারো পজ করে। আর তুমি কি কোন জায়গা থেকে বলছো, তোমার নামটি বা তোমার বিদ্যালয়ের নামটি অথবা তোমার জেলার নামটি কমেন্টসে লিখে দিলে আমি খুবই খুশি হব। আচ্ছা, এরপরে আমরা যাব একশো নম্বর পৃষ্ঠায়। একটু আগে যেটা চলে আসছে এটা কিন্তু অন্য একটি প্রশ্নের ডাবল হয়ে গেছিল, এজন্য। এরপর একশো এক নম্বর পৃষ্ঠায় যে রীতিনীতি মূল্যবোধ আমরা কোথায় কিভাবে চর্চা করব সেটি আবারও বলছি, যারা চ্যানেলটিতে নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং তোমার এলাকাটির নাম কমেন্টসে জানিয়ে দেবে।
তো এই ছিল আমাদের অধ্যায় ছয় এর সকল সমাধান। সবাই ভালো থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে জানাবে, আর তোমার নতুন কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবে। বলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।